আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
আলোচনায় প্রস্তুত হামাস, আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি হতে পারে। গাজায় মধ্যরাত থেকে ইসরায়েলি হামলায় নিহত আঠারো। গাজায় হামাসের নতুন নেতা ইসরায়েলের সঙ্গে আপোষের জন্য প্রস্তুত নন, জানিয়েছেন রিপোর্ট। ইউক্রেনকে পেট্রিয়ন সরবরাহে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করছে জার্মানি। দাবানলের সঙ্গে সংশ্লিষ্টতার দায়ে তুরস্কে গ্রেফতার দশ। ইসরায়েলকে যে শর্ত দিল হিজবুল্লাহ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আলোচনায় প্রস্তুত হামাস, আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি হতে পারে। গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে মার্কিন প্রস্তাব নিয়ে অবিলম্বে আলোচনা শুরু করতে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের মিত্র সংগঠন ইসলামিক জিহাদও যুদ্ধবিরতি আলোচনায় অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেছে। তবে তারা পরিষ্কারভাবে বলেছে, এ আলোচনা স্থায়ী যুদ্ধবিরতিতে উপনীত হবে এমন নিশ্চয়তা দিতে হবে। সংগঠনটি জানিয়েছে, অন্যান্য ফিলিস্তিন গোষ্ঠীর সঙ্গে পরামর্শের ভিত্তিতেই তারা এই অবস্থান নিয়েছে। হামাস জানিয়েছে, তারা মিশর ও কাতারের মধ্যস্থতাকারীর কাছে ইতিবাচক জবাব জমা দিয়েছে এবং এই প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আলোচনা শুরুর জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে। একজন হামাস কর্মকর্তা বলেন, সংগঠনটি ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার ও একটি স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা চায়। আগামী সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। তার এই সফরের আগে শান্তি প্রক্রিয়ায় অগ্রগতি এসেছে বলে মনে করেছেন পর্যবেক্ষকরা। গাজায় মধ্যরাত থেকে ইসরায়েলি হামলায় নিহত আঠারো। গাজায় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছেন। গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার প্রস্তাবের মাঝেও এসব হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। খবর আল জাজিরার। এসব হত্যাকাণ্ডের মধ্যে আল মাওয়াসিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনদের জন্য স্থাপিত তাঁবুতে হামলায় অন্তত সাতজন নিহত হয়েছে। গাজার চিকিৎসা সূত্রের বরাতে ফিলিস্তিনি ইনফরমেশন সেন্টার এবং কুদুস নিউজ নেটওয়ার্ক জানাচ্ছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাত্র পাঁচ ঘন্টার ব্যবধানে ইসরায়েলি হামলায় গাজা উপত্যকা জুড়ে অন্তত আঠারো জন নিহত হয়েছেন। এদিকে গাজায় ক্ষুধার্ত ফিলিস্তিনদের নির্বিচারে গুলি করে হত্যা করেছে ইসরায়েল। গত সাতাশ মে থেকে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছেন ছয়শো তেরো ত্রাণ প্রত্যাশী। এছাড়া স্থানীয় সময় গতকাল শুক্রবার সকাল থেকে ইসরায়েলি হামলায় একচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে।
গাজায় হামাসের নতুন নেতা ইসরায়েলের সঙ্গে আপোষের জন্য প্রস্তুত নন, রিপোর্ট। গাজা উপত্যকায় হামাসের নতুন সামরিক শাখার কমান্ডার is আল দিন আল হাদ্দাদ ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনায় আরও শক্ত অবস্থান নেবেন বলে আঞ্চলিক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে the new York Times. সংবাদপত্রের সূত্র অনুসারে দুই হাজার পঁচিশ সালের মে মাসের ইসরায়েলি বাহিনী পূর্ববর্তী কমান্ডার মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করার পর আল হাদ্দাদ গাজায় হামাসের সামরিক কমান্ডার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সংবাদপত্রটি অনুমান করেছে, নতুন নেতার অধীনে হামাস অবশিষ্ট সমস্ত জিম্মিকে মুক্তি দেওয়ার আগে যুদ্ধের সম্পূর্ণ সমাপ্তির দাবিতে তার অবস্থানে অটল থাকবে। তাই ইসরায়েলি হামাসের সামরিক সম্ভাবনাকে ধ্বংস করতে এবং গাজায় তাদের ক্ষমতা থেকে সরিয়ে দিতে চায়। একটি সূত্র নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছে, আল হাদ্দাদ সম্প্রতি সতর্ক করে দিয়েছেন, হয় হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শেষ করার জন্য একটি সম্মানজনক চুক্তি করবে, অন্যথায় যুদ্ধটি মুক্তির জন্য অথবা শহীদদের যুদ্ধে পরিণত হবে। ইউক্রেনকে প্যাট্রিয়ট সরবরাহে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করছে জার্মানি। রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বেড়ে যাওয়ায় ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্র থেকে আরও প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার বিষয়ে আলোচনা চালাচ্ছে জার্মানি। শুক্রবার বার্লিন সরকারের একজন মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেন। বার্লিন থেকে এএফপি জানায়, জার্মান সরকারের মুখপাত্র স্টেফান কর্নেলিয়াস সাংবাদিকদের বলেন, আমি নিশ্চিত করতে পারি যে এই বিষয়ে আরও নিবিড় আলোচনা চলছে। জার্মানির সামরিক ডার স্পিগেল জানান, বৃহস্পতিবার জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ মার্স এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে টেলিফোনে আলোচনা করেন। কর্নেলিয়াস এ তথ্য এএফপিকে নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্র ইউক্রেনের সবচেয়ে বড় সামরিক সহায়তা দাতা হলেও মঙ্গলবার দেশটি জানায় তার কিছু গুরুত্বপূর্ণ অস্ত্র সরবরাহ সামরিকভাবে স্থগিত করছে, যা ইউক্রেন রুশ বিমান হামলা থেকে নিজেকে রক্ষায় ব্যবহার করে। দাবানলের সঙ্গে সংশ্লিষ্টতার দায়ে তুরস্কে গ্রেফতার দশ। দাবানলের সঙ্গে সংশ্লিষ্টতার দায়ে তুরস্কে দশ জনকে গ্রেফতার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকা শুক্রবার এ তথ্য জানিয়েছেন। এক সপ্তাহ ধরে ভয়াবহ দাবানলে পড়েছে তুরস্কের পশ্চিম উপকূলীয় প্রদেশ ইজমির। এতে দুজন প্রাণ হারিয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, ছাব্বিশ জুন থেকে শুরু হওয়া পঁয়ষট্টিটি অগ্নিকাণ্ডের মধ্যে কয়েকটি ঘটেছে বন এলাকার কাছে ওয়েল্ডিং এবং কৃষি যন্ত্রপাতি ব্যবহার ও বাগানের বর্জ্য পোড়ানোর কারণে। এ বিষয়ে পনেরো জনের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া অব্যাহত আছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, অগ্নি নির্বাপক দল আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। উচ্চ তাপমাত্রা, তীব্র বাতাস ও কম আর্দ্রতার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে।
বনমন্ত্রী ইব্রাহিম ইউমাকালি বলেছেন, দশটির মধ্যে নয়টি দাবানলের আগুন নিয়ন্ত্রণে এসেছে। দশটির মধ্যে নয়টি দাবানলের আগুন নিয়ন্ত্রণে এসেছে। দক্ষিণ পূর্ব অঞ্চলের হাতায় প্রচেষ্টা রাতভর অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি। সূত্র রয়টার্স সিনহুয়া। ইসরায়েলকে যে শর্ত দিল হিজবুল্লাহ, ইসরায়েলি আগ্রাসনের অবসান না হওয়া পর্যন্ত অস্ত্র সমর্পণের আহ্বানে সাড়া দিবে না লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার চার জুলাই হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম কথা বলেন। হিজবুল্লাহর আল মানার টিভি চ্যানেলে সম্প্রচারিত এক ভাষণে তিনি এ কথা বলেন। নাইম কাসেম বলেন, যারা প্রতিরোধ গোষ্ঠীর হিজবুল্লাহ অস্ত্র সমর্পণের দাবি করে তাদের কাছে প্রথমে আগ্রাসন প্রত্যাহারের দাবি করুন। দখলদারিত্বের সমালোচনা না করে কেবল যারা প্রতিরোধ করে তাদের অস্ত্র ত্যাগ করার দাবি করা অযৌক্তিক। তিনি বলেন, যারা আত্মসমর্পণের প্রস্তাব গ্রহণ করে তাদের সেই সিদ্ধান্তের পরিণতি ভোগ করতে হবে, তবে আমরা কখনোই তা গ্রহণ করব না। কাসিম আরও বলেন, মাতৃভূমি রক্ষার জন্য কারো অনুমতির প্রয়োজন হয় না এবং যখন প্রতিরক্ষার জন্য একটি গুরুতর এবং কার্যকর বিকল্প প্রস্তাব করা হয় তখন আমরা সমস্ত বিবরণ নিয়ে আলোচনা করতে প্রস্তুত। এর আগে গত উনিশ জুন সফরকারী সিরিয়ায় নিযুক্ত মার্কিন প্রেসিডেন্টের দূত থমাস ব্যারাক লেবাননের কর্মকর্তাদের কাছে পেশ করা একটি প্রস্তাবের খসড়া প্রতিক্রিয়া পাঠানোর প্রস্তুতি নিচ্ছে লেবানন।